কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান, রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলা বাজারের একটি ডায়াগনস্টিক সেন্টারের পাশে একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে ঢাকায় পাঠানো হয়েছে। এর আগে গত সতেরো আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানায় দায়ের করা এক মামলায় তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, যাত্রাবাড়ি থানার সেই মামলাটি গত বছরের আগস্টের ত্রিশ তারিখে দায়ের করা হয়, যেটি বর্তমানে পুলিশের অপরাধ তদন্ত বিভাগে সিআইডি তদন্ত করেছে। মামলায় প্রধান আসামি করা হয় স্বৈরশাসক শেখ হাসিনাকে। আসামির তালিকায় দুই নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তিন নম্বর সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদির এবং বাইশ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এই হত্যা মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও দেড়শো জনকে আসামি করা হয়েছে।